ঢাকার কোলাহল থেকে একটু দূরে পুরান ঢাকার এক কোণে লুকিয়ে আছে সবুজের এক অপূর্ব রাজ্য, বলধা গার্ডেন। আজকে আমরা ঘুরে দেখাবো এই ঐতিহাসিক বোটানিক্যাল গার্ডেন। জানবো এর ইতিহাস, প্রকৃতি আর সৌন্দর্য নিয়ে কিছু অজানা কথা। চলুন শুরু করা যাক। ব্যস্ত শহর ঢাকার ভেতরেই আছে এমন এক জায়গা, যেখানে ঢুকে মনে হয় যেন সময় কিছুটা থেমে গেছে। চারপাশে কেবল পাখির কিচিরমিচির, হালকা বাতাসে দুলে ওঠা পাতারা আর শত শত গাছগাছালির নীরব প্রশান্তি। বলধা গার্ডেনের গল্পটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় একশো পনেরো বছর আগে, উনিশশো নয় সালে। পুরান ঢাকার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী ছিলেন প্রকৃতিপ্রেমী একজন মানুষ। বৃক্ষ, ফুল আর উদ্ভিদের প্রতি ছিল তার গভীর অনুরাগ। সেই ভালোবাসা থেকেই তিনি গড়ে তোলেন বলধা গার্ডেন, যা পরে হয়ে ওঠে ঢাকার একমাত্র ঐতিহাসিক বোটানিক্যাল গার্ডেন। এই গার্ডেনটির দুটি অংশ রয়েছে, সাইকি ও সিবিলি। নাম দুটি জমিদার সাহেব রেখেছিলেন পাশ্চাত্যের সাহিত্য থেকে অনুপ্রাণিত হয়ে। বলধা গার্ডেনে প্রবেশ করলেই চোখে পড়ে বিশাল এক গেট, আর তারপরেই একে একে ধরা দেয় শত শত উদ্ভিদের বাহার। এই উদ্যানের সবচেয়ে বড় আকর্ষণ বিশ্বের নানা প্রান্ত থেকে আনা প্রায় ছশোটির বেশি উদ্ভিদ প্রজাতি। আপনি পাবেন rain tree, cactus, orchid, palm, bamboo, aloe vera, lily আর কত কি। এমনকি এখানে আছে বিরল প্রজাতির ওষুধি গাছ এবং একাধিক জলজ উদ্ভিদ। বলধা গার্ডেন কিভাবে আসবেন? বলধা গার্ডেন পুরান ঢাকার ওয়ারী এলাকায় অবস্থিত। আপনি গুলিস্তান, সদরঘাট বা বাবুবাজার এলাকা থেকে রিকশায় সহজেই পৌঁছে যেতে পারেন। বলধা গার্ডেনের টিকিটের মূল্য তিরিশ টাকা। বলধা গার্ডেন প্রতিদিন সকাল পাঁচটা পনেরো মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। সরকারি ছুটির দিনেও খোলা থাকে।
বলধা গার্ডেনের মাঝে একটি ছোট্ট পুকুর আছে। পুকুরটি সিবিলি অংশে অবস্থিত। পুকুরটি একটি প্রাকৃতিক জলাধার হলেও এটি সাজানো হয়েছে নান্দনিকভাবে, যা গার্ডেনের শোভা বৃদ্ধি করে। এতে জলজ উদ্ভিদ যেমন শাপলা, পদ্ম, জলকলমি ইত্যাদি রোপণ করা হয়েছে। পুকুরে মাছও চাষ করা হয়, যা পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অফিস রুম থেকে মাছের খাবার বিশ টাকা দিয়ে কিনে পুকুরের মাছকে খাওয়ানো যায়। মাছের খাওয়ার দৃশ্য দেখে মানসিক প্রশান্তি পাওয়া যায়।
পুকুরটি গার্ডেন ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য একটি শান্ত ও মনোরম স্থান। পুকুরের ধারে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। বর্তমানে বলধা গার্ডেনের দেখাশোনা করছে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। এটি কেবল বিনোদনের জায়গা নয়, বরং গবেষণার একটি গুরুত্বপূর্ণ স্থানও। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বোটানি গবেষক এবং প্রকৃতিপ্রেমীরা এখানে আসেন বিভিন্ন উদ্ভিদ নিয়ে জানার ও গবেষণার উদ্দেশ্যে। বলধা গার্ডেন কেবল একটা বাগান নয়, এটি ঢাকার ইতিহাস, প্রকৃতির ভালোবাসা আর এক মানুষের স্বপ্নের প্রতিফলন। যদি কখনো শহরের কোলাহল থেকে কিছুটা দূরে গিয়ে শান্তি খুঁজতে চান, তাহলে বলধা গার্ডেন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন গল্পে। আল্লাহ হাফেজ।